নমস্কার, আমি সৌরভ বন্দ্যোপাধ্যায়, আপনাদের অ্যাস্ট্রোলজার বাস্তুবিদ। আজকের আলোচনা করব দারুণ একটা বিষয় নিয়ে। শনিদেব কর্মকারক গ্রহ, শনিদেব ন্যায়ের কারক গ্রহ, শনিদেব সব সময় ন্যায় করেন এবং শনিদেব লোহাকে পিটিয়ে পিটিয়ে স্পার্ক তৈরি করেন, অর্থাৎ মানুষকে সঠিক পথ দেখান, সঠিক রাস্তা দেখান এবং সঠিক দিকে মুভমেন্ট করাতে সাহায্য করেন। আর তার জন্য আমরা যে কোনো উপায়ে তাকে সন্তুষ্ট করতে চাই এবং যে যা বলল আমরা সেটাই করতে শুরু করি। এইভাবে আমাদের নিজেদের সর্বনাশ নিজেরা ডেকে নিয়ে আসি, জানি না কত বড় মারাত্মক ক্ষতি করে দিলাম। যে যা বলছে সেটাই করতে শুরু করছে। কেউ বলছে শনিদেবকে তেল সর্ষের তেল অর্পণ করতে হবে, কেউ বলছে তিলের তেল অর্পণ করতে হবে, কেউ বলছে শনিবার দিন পুজো করতে হবে, কেউ বলছে কালো কুকুরকে খাওয়াতে হবে, কেউ বলছে লোহার আংটি পরিধান করতে হবে, কেউ বলছে নীলা পরিধান করতে হবে, কেউ বলছে অ্যামিথিস পরিধান করতে হবে। যে যা বলছে আপনারা কিন্তু কি করছেন, আপনাদের সাধ্যমতো সেই উপাচারগুলো করতে শুরু করছেন। কতটা লাভ পেয়েছেন? লাভের চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে ক্ষতিটা করে ফেলছেন না তো নিজেদের। আপনি কি জানেন যে শনিদেবের রেমেডি করলে কতটা ক্ষতি হতে পারে, কতটা আপনাদের সাফার করতে হতে পারে, জীবনের চাকাটা উল্টো দিকে ঘুরে যেতে পারে। তাই আগে সঠিক তথ্যটা জানুন, কখন রেমেডি করা উচিত, কখন রেমেডি করা উচিত নয়। যদি জন্মছকে আপনাদের মহারাজ Shani মহারাজ ভালো অবস্থায় আছে, শুভ অবস্থায় আছে, তা সত্ত্বেও আপনারা কালো কুকুরকে খাওয়াচ্ছেন, শনিবার দিন উপোস করছেন, লোহার আংটি পরছেন, তেল দিচ্ছেন, সর্ষের তেল দান করছেন, কালো তিল দান করছেন, শনির রেমেডি করছেন, সত্যি বলতে কি জানেন, এটাতে আপনারা নিজেদের নিজেরাই ক্ষতি করে দিচ্ছেন। তাই যে সমস্ত জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে শনিদেব শুভ অবস্থায় আছেন, তাদের ভুলেও শনির রেমেডি করা একদম উচিত নয়। এতে ভয়ঙ্কর পরিণতি নেমে আসে। শুভ দৃষ্টি তো দূরের কথা, শনির কুদৃষ্টিতে আপনাদিকে পড়তে হয়। তাই আগে এই সমস্ত রেমেডি করার আগে কি করবেন, ভালো করে নিজেদের জন্মছক বিচার বিশ্লেষণ করুন। মহারাজ্যিক শুভ আছে না অশুভ আছে আগে দেখুন। কে কি বলল না বলল সেই নিয়ে রেমেডি করা শুরু করবেন না, কাউরি কথা শুনে রেমেডি করবেন না, এতে আপনাদের ক্ষতি হবে। আগে নিজেদের জন্মকুষ্ঠিটা বিচার করুন, নিজেদের জন্মকুষ্ঠিটা দেখুন যে মহারাজজির অবস্থানটা কি, তারপরে তার রেমেডি ধারণ করুন। দেখুন তার কৃপা দৃষ্টি, তার শুভ দৃষ্টি আপনাদের উপর পড়বেই পড়বে। যদি এই ভুলগুলো করছেন তা আজ থেকে করা বন্ধ করে আগে নিজেদের জন্মছক বিচার বিশ্লেষণ করান, দেখুন এটাতে করা যায় কি না, তবেই উপকারটা পাবেন। অনেকে বলে আমি হনুমান চল্লিশা পড়েই যাচ্ছি, কোনোরূপ ফল নেই, আখেরে উল্টো রেজাল্ট হচ্ছে, আমি এই রেমেডি করেছি আখেরে উল্টো রেজাল্ট হচ্ছে। আগে তো দেখুন আপনার জন্মকুষ্ঠিতে রেমেডিটা করা যায় কি যায় না। এই ভিডিওটা খুব খুব বেশি করে শেয়ার করুন। আমি জানি প্রচুর মানুষ এই ভুলটা করে থাকে, প্রচুর মানুষ এই ভুলটা থেকে যেন বিরত হয়, এই ভুলটা যেন না করে, তারা সুস্থ থাকুক, ভালো থাকুক। জ্যোতিষ মানুষকে কোনো সময় ভয় খাওয়ায় না। একজন প্রকৃত জ্যোতিষ মানুষকে সঠিক পথ দেখায়, সঠিক রাস্তা দেখায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কতটা এই ভুলটা কীভাবে করছিলেন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।